প্রত্যেকবার অভিযোগ থাকে যে আবাহনী নিজেদের মতো করে দল সাজায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য, এবার তো আবাহনী সেই সুযোগটা পায়নি, তারপরও তারা পয়েন্ট টেবিলে অনেক এগিয়ে আছে, কি বলবেন এটা নিয়ে?
না, আলহামদুলিল্লাহ আমরা মাঠের ক্রিকেট ভালো খেলছি, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো টিম যেটাই হয়েছে খারাপ হয়নি, আমাদের একটা ব্যালেন্স সাইড, অনেকগুলো অলরাউন্ডার আছে, সেই জন্য কাজগুলো অনেক সহজ হচ্ছে। অন্যান্য বারের থেকে ডেফিনেটলি আপনি টিম যদি দেখেন তাহলে আগের মতন টিম এখন নাই, বাট যেই টিম আছে এই টিম নিয়ে যে আমরা মাঠে ভালো ক্রিকেট খেলছি এটাই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, শুনতেছি আপনাদের দলে নাসির হোসেন যোগ দিতে পারেন, এ বিষয়ে আপনি কতটুকু জানেন?
আমিও শুনেছি, আমিও কোচের কাছে শুনেছি, ইনশাল্লাহ ওর যদি সব কিছু ক্লিয়ার হয়ে যায় তাহলে হয়তো বা ঈদের পরে জয়েন করবে।
হয়তো আপনারা সুপার লিগে যখন খেলবেন তখন হয়তো জাতীয় দলের যদি টেস্ট শুরু হয়ে যায় বা ক্যাম্প শুরু হয়ে গেলে আপনাদের কয়জন খেলোয়াড় চলে যাবে, এটা কি আসলে কতটা প্রভাব পড়বে আপনাদের?
এটা আসলে সব টিমেরই, যারা ভালো ভালো টিম করেছে তাদের অনেক টিম থেকে অনেক প্লেয়ার যাবে, তো যেটা বাস্তবতা সেটা মেনে নিয়ে চলতে হবে। আমরা ওইভাবে মানসিকভাবে ওইভাবেই এগোচ্ছি যে যেন যেই প্লেয়ারগুলো চলে যাবে ডেফিনেটলি ওদের শূন্যতা থাকবে, বাট ওটা যতটুকু মিনিমাইজ করা যায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা এর আগে ডিপিএল গুলোতে দেখেছিলাম যে আসলে দু তিনটা দল অনেক বেশি ভালো করতো বা পয়েন্ট টেবিলে তারা একচেটিয়া আধিপত্য বিস্তার করতো। এবার দেখতে পাচ্ছি যে সে জায়গায় পাঁচ ছয়টা দল একই সমান্তরাল প্যারালালে খেলছে এবং আমরা বেশ কয়েকটা ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা, ভালো প্রতিদ্বন্দ্বিতা দেখেছি। আসলে এইটার আসলে কারণটা কি এত?
এটার কারণ আসলে এবার ক্লাব লিগে আপনারা সবাই জানেন যে প্লেয়ারদেরকে লাস্ট আওয়ারে বিপদে ফেলা হয়েছে। ক্লাবগুলা অনেকভাবেই প্লেয়ারদের বিপদে বিপদে ফেলার চেষ্টা করেছে। লাস্ট আওয়ারে অনেক টিম অনেক প্লেয়ার ছেড়ে দিয়েছে। তো আলটিমেটলি আমাদের প্লেয়ার হিসেবে তো খেলতেই হবে। তো অনেক ভালো ভালো প্লেয়ার অনেক নর্মাল টিমে চলে গেছে, যারা হয়তোবা আর্থিকভাবে খুব বেশি ইয়ে বেনিফিটেড হয় হতে পারেনি বা তার যেই প্রাপ্য ছিল সেই প্রাপ্যটা পায়নি, বাট দিন শেষে আমাদের প্লেয়ারদের তো খেলতে হবে। তো আমি মনে করি এটা একটা কারণ। যদি টিমগুলো আগের মতন প্লেয়ারদের ওই ডিমান্ডটা দিয়ে তাদের টিম করা হতো তাহলে হয়তো বা এই জিনিসটা হতো না।
ভাই, অফ টপিক, বিপিএল এ আসলে আপনাদের দলের কয়েকজন ক্রিকেটার বলছে যে চিটাগং কিংস তাদেরকে পেমেন্ট দেওয়া হয়নি, দেননি, আপনি আসলে কত পার্সেন্ট পেয়েছেন?
এটা ভাইয়া এখানে আলোচনা করার বিষয় না, এটা ঢাকা লিগ চলছে, ঢাকা লিগ নিয়ে কথা বললে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওভারঅল উইকেট, তারপরে এবার ব্রডকাস্ট হচ্ছে, মাঠের ক্রিকেট নিয়ে ডিপিএল এর পেমেন্ট বাদে অন্যান্য দিকগুলো নিয়ে কতটা সন্তুষ্ট আপনারা?
সন্তুষ্ট বলতে অবশ্যই মাঠের ক্রিকেট তো প্লেয়াররা যখন মাঠে নামে তখন তাদের সর্বোচ্চটা দিয়েই খেলে।
সেটা পেমেন্ট সিস্টেম যেটাই হোক। বাট অবশ্যই ঢাকা লিগ আমি মনে করি পার্সোনালি অ্যাজ প্লেয়ার হিসেবে এই বছর যেমনটা হচ্ছে তেমনটা হওয়া উচিত না, কারণ এটা প্লেয়ারদের একটা মানে আয়ের প্রধান উৎস, ন্যাশনাল টিম বাদে বাকি যে প্লেয়ারগুলো আছে তারা সবচেয়ে বেশি বেনিফিটেড হয় এই জায়গা থেকে। এই কারণেই কিন্তু ঢাকা লিগের প্রতি মানুষের এত ফোকাস বা এই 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 লিগটার এত কদর। তো আমি মনে করি সেই জায়গাটায় আবার ফিরে যাওয়া উচিত, কারণ দিন শেষে প্লে প্রফেশনাল প্লেয়ার আমরা তো আমাদের আয়ের মেইন উৎস এটা, তো আমাদের সেই দিকটা অবশ্যই সবার খেয়াল রাখা উচিত।
আপনাদের দলে আসলে মাহফুজুর রহমান রাব্বি আছেন, রাব্বিকে যদিও এখনো সাকিবের সঙ্গে তুলনা করাটা উচিত হন না, আপনাদের ক্যাপ্টেন শান্ত বলেছেন। রাব্বির আসলে কতটুকু সম্ভাবনা দেখছেন বা তার খেলা কতটা, যেহেতু আপনি প্রথমবার তার সঙ্গে খেলছেন সম্ভবত?
অবশ্যই ওর ট্যালেন্ট আছে, বাট একজন ক্রিকেটার যে বিশ বছর ধরে বাংলাদেশ টিমকে এইভাবে সাপোর্ট দিয়েছে, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিল হয়তো বা পনেরো বছর, তার সাথে রাব্বির তুলনা করাটা আমি মনে করি না কোনোভাবেই ইয়ে হয়। হ্যাঁ, আপনারা পছন্দ করতে পারেন বা ওর মধ্যে প্রতিভা আছে, বা ওই সাকিব ভাই চলে গেলে একটা প্লেয়ার তো অবশ্যই ওই টাইপের দরকার। রাব্বির মধ্যে সেই ক্যালিভার আছে, ও যদি নিজেকে প্রপারভাবে ইউজ করে বা নিজেকে ইমপ্রুভ করে তাহলে আমি জানি না সাকিব ভাইয়ের মতন করতে পারবে কি না, বাট বাংলাদেশ টিমকে সাপোর্ট দেওয়ার মতন অ্যাবিলিটি ওর আছে।
সাকিব আল হাসান বোলিং অ্যাকশন সূত্রে তিনি আবার ক্রিকেট তার ফিরছেন, তো আসলে ন্যাশনাল টিমে তার খেলা নিয়ে অনেক দোলাচল রয়েছে, অনেক যদি কিন্তু রয়েছে। আপনারা আসলে চান কিনা যে সাকিব আবার বাংলাদেশ দলে ফিরুক, খেলুক?
এখন দেখেন, এটা তো রাজনৈতিক ইস্যু, আমি প্লেয়ার পয়েন্ট অফ ভিউ থেকে বলতে পারি। এটা আমি আমিও যেমন ওনাকে বাংলাদেশ টিমে মিস করি, ডেফিনেটলি আপনারাও করেন, কারণ ওনার মতন অলরাউন্ডার তো পুরো ওয়ার্ল্ডেই নাই। তো যদি উনি ফিট থাকে বা উনি নিজেকে যদি আবার ওইভাবে নিজেকে তৈরি করতে পারে তাহলে অবশ্যই চাই বাংলাদেশ টিমের হয়ে খেলুক। বাট এটা যেহেতু আলাদা একটা ইস্যুর কারণে উনি বাংলাদেশে আসতে পারছে না বা খেলতে পারছে না, তো সেই বিষয় নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই আমার।
কারণ।